মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল সংসদে দাঁড়িয়ে একই শুরু করলো বাংলার পাঠাকৃষ্ট ব্যারিস্টার সমন্ত এবার সংসদে দাঁড়িয়ে মন্ত্রীকে আইন শেখালেন সে প্রসঙ্গ নিয়ে আমরা এখন কথা বলবো তবে সর্বপ্রথম আপনাদেরকে বিশেষ করে ব্যারিস্টার সুমন সেই বক্তব্যটা দেখাবো তো চলুন আমরা কথা বাড়াবো না বিশেষ করে যারা ব্যারিস্টার সুমন কর্মকাণ্ড পছন্দ করেন ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এইটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয় তারে দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো এটা আলিরা দেেল্লাহর একটা কথা বলতে চাই আলিরা দেল্লাউ বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কেয়ামতের লক্ষণ যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয় মন্ত্রী হয়ে বসে আছে যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রওনা দিচ্ছে মাননীয় নেত্রী আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য আমি পারবো আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে এক চাখে আমরা আলাপ করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় এই বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখবো যে এটা কি করা যায় মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন মন্ত্রী এটার স্বাস্থ্যমন্ত্রী আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী যে সাত্রিশ জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন আপনি জানেন মাননীয় নেত্রী ওনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসভাকে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে ওনিয় চেন গেই সেই স্বাস্থ্যমন্ত্রী কত বছর যখন 90 হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল ঢাকায় যখন মহামারী হয়েছিল তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডের লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সিবিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এন যে মাস্কের কথা বলা হয়েছে যে মাস্কের কারণে ডাক্তাররা আজকে হুমকি সম্মুখীন এই যে দুর্নীতির অভিযোগ এই অভিযোগ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই সিন্ডিকেটের কথা বলা হচ্ছে এটা আলী রাজি আল্লাহর একটা কথা বলতে চাই আলী রাজি বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কেয়ামতের লক্ষণ যখন দেখবেন খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে। যখন দেখবেন ধনীরা কৃপন হয়ে গেছে যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রুয়ানা দিচ্ছি মাননীয় নেত্রী আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দু একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলে অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি দিনের ভিতরেই যে সব চেঞ্জ হয়ে যাবে তা বলছি না মাননীয় নেত্রী কিন্তু মানুষের যে কনফিডেন্স আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাঝে মাজেদকেও তো ফাঁসির দ্বন্দ্ব আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না আপনার আপনি তো চাইলে এটা তো এমন কোন আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না একটা লোক এখানে অপরিহার্য না চাইলে আপনি পরিবর্তন করে তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো আর কোনো কথা মন্ত্রী এই माननीय প্রধানমন্ত্রী আর কোনো কথা বলার নাই আমাদের শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এইটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও কোর জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় এই গ্রাম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো মন্ত্রী না থাকেন তাহলে আমরা মোরেও শান্তি পাবো না আবারও আপনার জন্য শুভকামনা করে অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ভালো বুঝেন তারপর আমাদের মনের কথা অন্তত ভুল হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যেহেতু মনে করে যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনি আমাদের কথা একটু শুনতেন এই মুহূর্তে যদি তার একটু পরিবর্তন করে দিয়ে একজন যার প্রতি বিশ্বাস রাখা যায় জানি না কতটুকু মরার যদি কপালে লেখা থাকে মরবো কিন্তু একজন বিশ্বাসযোগ্য লোককে যদি মন্ত্রী দিতেন তিনি অন্ত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তিনি এই যুদ্ধে শহীদ হইল মনের মধ্যে কোনো কষ্ট থাকে না দর্শক আপনারা সংসদে বক্তব্য দিয়েছে ব্যারিস্টার সমান সম্পূর্ণ বক্তব্যটা শুনলেন আপনার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন না এই ছিল আজকের ভিডিও আপনাদের মতামত জানাতে কোনোভাবেই ভুলবেন না প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ